বারকাতু। আজকে আমরা বরমী বাজারে চলে আসলাম আমাদের ঢাকা হেড অফিস উত্তরা থেকে। আমাদের টিম লিডার আমাদের ইয়াসমিন আপা, আমাদের বিশেষ সহকারী যিনি আছেন এবং অর্থ প্রতিষ্ঠানের সহসভাপতি দায়িত্বে যিনি আছেন সাদিক হোসেন শান্ত, এবং নেত্রকোনা থেকে যিনি এই আমাদের টিম লিডার হিসেবে অ্যাড হয়েছেন সোহেল ভাই, তাকেও স্মরণ করছি। এবং আমরা এই অর্থ প্রতিবন্ধীকে আমরা আর্থিক অনুদান সহ সার্বিক সহযোগিতা করেছি এবং দেশ বিদেশে যারা ভিডিওটা দেখেছেন এবং প্রবাসী ভাইদেরকে আকুল আবেদন করব এই ভাইটার জন্য যেন কিছু আর্থিক অনুদানের সহযোগিতা করতে হয়। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং সাইমা ওয়াজেদ পুতুলের কাছে এবং শেখ রেহানার পরিবারের কাছে, শেখ পরিবারের কাছে আকুল আবেদন থাকবে যেন আমাদের এই সাইমা ওয়াজেদ পুতুলটা যেন স্কুল অ্যান্ড কলেজ এবং সংস্থাটি যেন সরকারিভাবে প্রকরণ করিয়ে দেয় এবং আর্থিক অনুদানের সহযোগিতা করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।